খুনি গণহত্যাকারী নির্লজ্জ শেখ হাসিনা ভারতে নিরাপদে বসে নানান রকম হুমকি ধামকি, নানান রকম উস্কানিমূলক কথা বলেই চলেছে, অথচ ভারত তাকে নিবৃত করছে না। তাকে অবিলম্বে নিবৃত করুন, নইলে আপনাদের কপালে দুঃখ আছে। আর আমি ইন্টারিম সরকারকে বলবো যে আপনারা অতি সত্বর এই খুনিকে নিবৃত করুন এবং সমস্ত অস্থিতিশীলতা করার যে প্রক্রিয়া ভারত থেকে ভারত সরকারের সহযোগিতায় করা হচ্ছে, এর প্রতিবাদ করুন। প্রতিবাদ যদি তারা না শুনে, তাহলে তাদের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন এবং যত ভারতীয় বাংলাদেশে আছে, সমস্ত ভারতীয়দের অবিলম্বে ভারতে ফেরত পাঠান। তাদের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক যদি ছিন্ন না করেন, ভারতীয়দের যদি ফেরত না পাঠান, আর যদি খুনি হাসিনা দিল্লিতে বসে এই উস্কানিমূলক কথা বন্ধ না করে, তাহলে ইন্টারিম সরকার যে কোনো পরিস্থিতির জন্য আপনারা দায়ী থাকবেন। অতএব সাবধান, আপনারা এখনই এ ব্যাপারে একটি যুক্তিপূর্ণ, পরিপূর্ণ একটি সিদ্ধান্ত গ্রহণ করুন। হয় এই সব উস্কানিমূলক কথা বন্ধ করুন, নয় তাদের সাথে, ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন, সীমান্ত বন্ধ করে দিন। আমাদের জন্য পৃথিবীর সমস্ত সীমান্ত খুলে যাবে, ভারতীয় সীমান্ত যদি আমরা বন্ধ করে দিই।